প্রত্যন্তপুর গ্রামে বসবাস করে কৃষক আর তার মেয়ে সুন্দরী। তার মেয়ে সুন্দর বেশি হওয়াতে বারবার মোড়ল তার কাছে বিয়ের প্রস্তাব দিতে থাকে, কিন্তু তার বাবা বারবারই মানা করে দেয়। একদিন তার সাথে দেখা হয়ে তখন কথা বলা শুরু করে।
তুমি যদি রাজি হও তাহলে আমার সমস্ত সম্পত্তির অর্ধেক তোমাকে দেব, তুমি যদি রাজি হও। এখন তুমি ভেবে দেখতে পারো।
আচ্ছা, আমি আমার মেয়েকে বলে দেখছি সে কি বলে। কি ব্যাপার, মেয়েটি কোনো পালিয়ে যায়নি তো বিয়ের কথা শুনে? সুন্দরী মা, এই সুন্দরী মা, এদিকে আয় তো। তুই বিয়েতে রাজি হয়ে যা। মোড়ল আমাকে বারবার বিয়ের জন্য প্রস্তাব দিচ্ছে আর বলেছে সমস্ত সম্পত্তির অর্ধেক সম্পত্তি আমাকে দিবে। তুই বিয়েতে রাজি হয়ে যা, বুঝেছিস?
আচ্ছা বাবা, তুমি যা বলবে তাই হবে। বাবা আমাকে একটা বুড়ো লোকের সাথে বিয়ে দিতে চাচ্ছে, আমি এক্ষুনি কোথাও চলে যাব। তারপর সুন্দরী ঘর থেকে বেরিয়ে যায় কোনো এক অজানা গন্তব্যে, কিন্তু সে নিজেও জানে না সে কোথায় চলে যাচ্ছে। তারপর সন্ধে হয়ে যায়, সন্ধে থেকে রাত হয়ে যায়। তারপর হঠাৎ একটি আওয়াজে তার হুঁশ ফিরে আসে।
কে কোথায় আছো বাঁচাও, কে কোথায় আছো বাঁচাও, কে কোথায় আছো বাঁচাও, কে কোথায় আছো?
কি হয়েছে তোমার? তুমি এভাবে চেঁচাচ্ছ কেন? কি হয়েছে আমাকে সব খুলে বলো নির্দ্বিধায়।
আসলে আমাদের পরিরাজ্যের রানীকে ওই শয়তান রাক্ষসী আটকে রেখেছে, যার কারণে পরিরাজ্য ধ্বংস হতে চলেছে। ওই শয়তান রাক্ষসীকে এখনই মেরে ফেলতে হবে, না হলে আমরা কেউ বাঁচবো না, পরিরাজ্য পুরো ধ্বংস হয়ে যাবে।